আপনি কি জানেন দিনের কোন সময় জল পান করলে হার্ট কখনো ফেইলর হয় না? চায়ে কি মিশিয়ে খেলে যকৃৎ কখনো নষ্ট হয় না? লিভারে চর্বি বাড়ার সবচেয়ে বড় শত্রু কোনটি? কোন তেল শরীরে মাখলে মশা কখনো কামড়ায় না? কোন তেল রান্নায় খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রশ্ন, এমন কোন ফুল আছে যার ওজন দশ কেজি হয়? রাফলেসিয়া, পদ্ম, ডালিয়া নাকি নীলকুরিঞ্জি? সঠিক উত্তরটি হল রাফলেসিয়া। কোন দেশে ভাসমান বাড়ি তৈরি করেছে? চীন, ফিলিপাইন, জাপান নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হল ফিলিপাইন। কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? আলু, গাজর, বিট নাকি বেগুন? সঠিক উত্তরটি হল গাজর। মানসিক চাপ কমানোর অন্যতম সেরা খাবার গাজর। এই খাবার খেলে চোয়ালের অনিয়মিততা দূর হয়। এতে উপস্থিত যৌগ মানসিক চাপ কমাতে সহায়ক। গাজরের বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন মস্তিষ্কের সক্ষমতা বাড়িয়ে আপনাকে চৌকস করে তুলতে সাহায্য করবে। এছাড়া মানসিক চাপ দূর করে মনে প্রশান্তি এনে দিতেও অসাধারণ কাজ করে। গাজর ও আপেল মানসিক চাপ কমানোর পাশাপাশি চোয়ালের অনিয়মিততা দূর হয়। চিবিয়ে বা কামড়ে খেতে হয় এমন খাবার ফোকাসকে পুনর্নির্দেশিত করতে পারে এবং মানসিক চাপ কমাতেও পারে। ঘুমানোর আগে কোন মশলা চিবিয়ে খেলে রাতের ঘুম গভীর হয়? মৌরি, দারচিনি, মেথি নাকি এলাচ?
সঠিক উত্তরটি হল এলাচ। অনেকেই অনিদ্রার সমস্যায় নিয়মিত ভোগেন। এলাচ ঘুমের সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে। সারাদিন পরিশ্রমের পর বাড়ে ক্লান্তি, সারাদিন কাটে খুবই অবসাদগ্রস্ত অবস্থায়, শরীর লাগে দুর্বল, মাথা লাগে উলট পালট। নিয়মিত এলাচ খেলে ঘুমের সেই সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। এছাড়াও গভীর ও ভালো ঘুম না হলে বালিশে একটা পুঁটলি করে মৌরিসহ সবুজ এলাচ রেখে ঘুমোতে পারেন। এতে গভীর ঘুম ভালো হয়। আরামদায়ক ঘুমে মানসিক চাপও কমবে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে এগিয়ে চলুন। লিভারে চর্বি বাড়ার সবচেয়ে বড় শত্রু কোনটি? চিনি, কফি, ডিম নাকি মাংস? সঠিক উত্তরটি হল চিনি। ফ্যাটি লিভারের সবচেয়ে বড় শত্রু কিন্তু চিনি বা শর্করা, ফ্যাট নয়। সাদা চিনি এবং চিনিযুক্ত যে কোনো খাবার, ডেজার্ট, জুস বা পানীয় এড়িয়ে চলতে হবে। বাড়তি চিনি ট্রাইগ্লিসারাইড হিসাবে যকৃতে জমা হয়। ফ্যাটি লিভার থেকে রেহাই পেতে আপনাকে জটিল শর্করা যেমন ওটমিল, লাল আটার রুটি বা যবের রুটি খেতে হবে। সাদা ভাত, ময়দার তৈরি পাউরুটি ও পরোটা, নান, নুডলস, পাস্তা ইত্যাদি যকৃতে চর্বি বাড়াবে। এর পরিবর্তে বেছে নিন লাল আটার রুটি, ব্রাউন ব্রেড বা লাল চাল, তাও পরিমিত পরিমাণে। দিনের কোন সময় জলপান করলে হার্ট কখনো ফেইলিওর হয় না? ঘুমানোর আগে, সকালে, দুপুরে নাকি বিকেলে? সঠিক উত্তরটি হল ঘুমানোর আগে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করেন রাতে ঘুমানোর আগে জলপান করলে শুধু ঘুমই ভালো হয় না, স্বাস্থ্যের জন্যও অনেক উপকার হয়। প্রতিদিন ঘুমানোর আগে জলপান করা আপনার হার্টের স্বাস্থ্যের জন্য ভালো।
রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম জল পান করলে শরীরে জলের ভারসাম্য বজায় থাকে এবং মেজাজও ভালো থাকে। শরীর থেকে টক্সিন বের করে দেয়। হালকা গরম জল পান করলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, যার ফলে বেশি বেশি ঘাম হয়। ঘাম রক্ত সঞ্চালন উন্নত করতে পারে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। আধার কার্ড সর্বপ্রথম কোন রাজ্যে বানানো হয়েছিল? পাঞ্জাব, কেরালা, মহারাষ্ট্র নাকি বিহার? সঠিক উত্তরটি হল কেরালা। কোন ফলের বীজ বাইরের দিকে থাকে? স্ট্রবেরি, কিউই, ড্রাগন নাকি পেঁপে? সঠিক উত্তরটি হল স্ট্রবেরি। চায়ে কি মিশিয়ে খেলে যকৃৎ কখনো নষ্ট হয় না? লেবু, সোডা, পরিস নাকি মধু? সঠিক উত্তরটি হল মধু। আসলে চায়ে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এর সঙ্গে মধুর মিশ্রণ ঘটলে তার গুণমান আরও কয়েক গুণ বৃদ্ধি পায়। এদিকে মধুতে রয়েছে অত্যন্ত উপকারী কিছু খনিজ, ভিটামিন, অ্যামাইনো অ্যাসিড এবং ফেনোলিক কম্পাউন্ড। এই সকল উপাদান একত্রে মিলে শরীরকে বিভিন্ন সমস্যা থেকে রক্ষা করে। মধু আমাদের লিভারের জন্য ভালো। যদিও মধু প্রাথমিকভাবে চিনি দিয়ে গঠিত, এক টেবিল চিনির বিপরীতে এতে উপাদান রয়েছে যা লিভারের স্বাস্থ্যকে বিভিন্ন উপায়ে উপকার করে। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। নোবেল পুরস্কার কোন মাসে দেওয়া হয়? জানুয়ারি, এপ্রিল, নভেম্বর নাকি ডিসেম্বর? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। প্রতিদিন সকালে কোন সবজির রস খেলে কখনো ব্লাড সুগার রোগ হবে না? করলা, কুমড়ো, গাজর নাকি টমেটো?
সঠিক উত্তরটি হল করলা। বিশেষজ্ঞদের মতে যাদের ব্লাড সুগার লেভেল বর্ডার লাইনে, তারাও কুড়ি মিলি তেঁতুল রস এক গ্লাস জলে মিশিয়ে খেতে পারেন। করলা শরীরে ইনসুলিন ও গ্লুকোজের পরিমাণ কমিয়ে দেয় দ্রুত। তাই নিয়মিত করলা খেলে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়তে পারে না। করলা সেদ্ধ করে সর্ষের তেল আর সামান্য নুন দিয়ে গরম ভাতে মেখে খেতে পারেন। বিশেষজ্ঞদের মতে করলায় তিন ধরনের অ্যান্টিডায়াবেটিক গুণ রয়েছে, যা ইনসুলিনের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে। তাই তো সুগার নিয়ন্ত্রণে রাখতে নানানভাবে করলা খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। আজকের শেষ প্রশ্ন, কোন তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? নিম তেল, সর্ষের তেল, সূর্যমুখী তেল নাকি তিলের তেল? সঠিক উত্তরটি হল নিম তেল।